Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA উচ্চ মাধ্যমিক টেস্ট পেপার 2023-24 পেজ নাম্বার হচ্ছে AC 149-এ যে এডুকেশনের প্রশ্নপত্র রয়েছে, এই প্রশ্নপত্রের MCQ type প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের প্রশ্ন বলছে, থর্নডাইকের মতে উদ্দীপক প্রক্রিয়ার প্রতিক্রিয়া নির্ভুল সংযোগী হলো, উত্তর হবে অপশান নাম্বার সি, শিখন। নেক্সট প্রশ্ন বলছে, সংবিধানে কত নম্বর ধারায় 14 বছর বয়স পর্যন্ত শিশুদের বলছে অবৈতনিক ও বাধ্যতামূলক শিক্ষাদানের কথা বলা হয়েছে? উত্তর হবে এটা 45 নম্বর, অপশান নাম্বার সি হবে 45 নম্বর। এটা 35 হবে না, 45 হবে, অপশানটা ঠিক করে নিও। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা বলছে দেখো, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনে বিশ্ববিদ্যালয়ের কাজের দিন হিসেবে কতদিন ধার্য করা হয়? 180 দিন, অপশান নাম্বার এ। তারপরে প্রশ্ন বলছে, ট্রু এডুকেশন গ্রন্থের রচয়িতা হলেন, উত্তর Mahatma Gandhi, option number A. Next প্রশ্ন বলছে, বিদ্যালয় স্তরে পাঠ্যক্রমে রচনা করে থাকে, উত্তর হবে NCERT, option number B. RAM হলো কম্পিউটারের ড্যাশ স্মৃতিকেন্দ্র, উত্তর হবে অস্থায়ী, অপশান নাম্বার ডি। 6, 8, 10, 12, 9, 14, 4 স্কোরগুলি গড় মান কত? গড় মান হচ্ছে দেখো সবগুলো যোগ করবে, সবগুলো যোগ করে 1, 2, 3, 4, 5, 6, 7, 7 দিয়ে ভাগ করবে, তাহলেই তোমরা গড় মান পেয়ে যাবে, 9 উত্তর হবে। নেক্সট প্রশ্ন বলছে দেখো, ডেলরস কমিশনের প্রতিবেদনের শিরোনাম কি ছিল? উত্তর হবে option number D, learning the treasure within. কম্পিউটারের সহযোগী শিখন, উত্তর হবে এটা কি? CAL, CAL, option number D. বলছে অনগ্রসর ও লঘু সংখ্যালঘুদের অবস্থা পর্যালোচনার জন্য বলছে BP মণ্ডল কমিশন কবে গঠিত হয়? উত্তর হবে এটা 1978 খ্রিস্টাব্দে, option number C. Kothari commission কটি টাস্ক ফোর্স গঠন করেছিল? 12টি, অপশান নাম্বার বি। জাতীয় শিক্ষানীতি 1886-তে ড্যাশ স্কুল ব্যবস্থা গড়ে তোলার প্রস্তাব দেওয়া হয়, উত্তর হবে pace setting, option number A. নিচের কোনটি থর্নডাইকের শিখন কৌশলের অপ্রধান সূত্র হিসাবে পরিচিত? উত্তর উপমানের সূত্র, অপশান নাম্বার বি। বলছে গ্যাগনের মত অনুযায়ী শিখন কয় প্রকার? উত্তর হবে 8 প্রকার, option number B. Time curve এ হলো এক ধরনের, উত্তর হবে কি? লেখচিত্র, অপশান নাম্বার ডি। জাতীয় শিক্ষা কমিশন সরি জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কার্যকরী হয় 1978 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার ডি। বলছে পেশনার প্রথম পর্যায় কোনটি? উত্তর হবে কি? চাহিদা, অপশান নাম্বার সি।
ভারতে প্রতিবন্ধী দিবস পালন করা হয়, উত্তর হবে 15ই March, option number B. CRC ব্যবহার করা সুপারিশ করে, উত্তর হবে কি? বলছে Mudaliar commission, option number B. Next প্রশ্ন বলছে শিক্ষণের মূল উপাদান কয়টি? 5টি, অপশান নাম্বার ডি। তারপরে প্রশ্ন, নবোদয় বিদ্যালয়ে ভর্তি করা হয়, উত্তর হবে ষষ্ঠ শ্রেণীতে, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে দেখো, বুদ্ধি দি উপাদান তত্ত্বটি প্রকাশিত হয়, ওটা হচ্ছে 1904 খ্রিস্টাব্দে, অপশান নাম্বার এ। এরপরে প্রশ্ন বলছে দেখো পরেরটা, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো ড্যাশ টি এম এর সমন্বিত রূপ, এটা হবে অপশান নাম্বার বি 5। নেক্সট প্রশ্ন বলছে যে মূক ও বধির শিশুদের পাঠ্যক্রমের অন্তর্গত একটি বিষয় হলো এটা হস্তশিল্প, অপশান নাম্বার সি।